Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি মারিয়া ঢাকা থেকে বলছি। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা আমার ব্লগ ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা মিরপুর চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা যেটাকে বলা হয়, ওখানে নিয়ে যাব। আমরা গিয়েছিলাম প্রায় বেশ কয়েকদিন আগে। আমার মামাতো ভাই ভাবি যখন আসছে তখন আমরা সবাই মিলে গেছি। আমার মা আর আর বাবা আয়রাকে নিয়ে আমরা সবাই একবার ঘুরতে গিয়েছিলাম ওখানে। তা আমি কিছু ভিডিও করে নিয়ে এসেছি, ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি, আর আমার এই ভিডিওটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো এখানে আমরা গিয়েছিলাম শীতের সময়, তো আপনার ওখানে পৌঁছতে সময় লেগে গেছে প্রায় বারোটার মতো। আমরা তিন চার ঘন্টা ভিতরে ছিলাম। এখানে এমন একটা পরিবেশ, আপনারা যারা যাননি তারা জানেন না, আর যারা গিয়েছেন তারা তো জানেন। বাইরের থেকে অনেক দূর থেকে কি প্রাণী ভিতরে রেখেছে বুঝাই জানা। আর প্রাণীগুলোর এমন একটা নাজেহাল অবস্থা, পুরা শুকনা, মনে হয় অনেক দিন যাবৎ কোনো কিছু খেতে দেয় নাই। এই বাঘগুলো দেখলে বুঝাই যাবে না এরা যে বাঘ, এত শুকনো, মানে এত অস্বাস্থ্যকর পরিবেশ এটার ভিতরে। যদি একবার যান বুঝতে পারবেন অস্বাস্থ্যকর পরিবেশ। কিছু কিছু এই যে সিংহটা আছে, সিংহের আপনার কাছে যাওয়া যায় না, এত পরিমাণ একটা বাজে বিশ্রী গন্ধ বলার মতো না। কিছু কিছু পানির কাছে বাচ্চাদের তো নেই যায়নি, এমন একটা অবস্থা। দুই একটা বাঘ অবশ্যই সুন্দর দেখা গেছে, প্রায় চার পাঁচটা বাঘ আছে ওটার ভিতরে। ভিতরে কি প্রাণী বাইরের থেকে বুঝতে খুব কষ্ট হয়ে যায়। একই তো দূরে রেখেছে, তার উপরে এ খাঁচাগুলার ভিতর বাইরে থেকে এত ধুলা বালু, মানে ভিতরের প্রাণী, তার উপরে অন্ধকার, তেমন একটা পরিবেশ ভালো নেই, আলো কম, মানে কি বলবো, খুবই একটা নাজেহাল অবস্থা মিরপুর চিড়িয়াখানার ভিতরে। আমরা প্রায় ষোলো বছর আগে একবার এসেছি, কিন্তু ষোলো বছর পরে গিয়ে দেখি একই অবস্থা, তার চেয়ে মনও খারাপ হয়ে গেছে এমন একটা অবস্থা। কোনো একটা মানে ভালো পরিবেশ নেই এটার ভিতরে। খাঁচাগুলো তো মনে হয় ওনারা যখন তৈরি করে লাগিয়েছে তখন থেকে যে আছে এখন পর্যন্ত মনে হয় একদিনও পরিষ্কার করেনি কোনো কিছু। গাছপালা, জঙ্গল সব কিছু একবার অবস্থা খারাপ।
যারা না গেছেন তারা তো জানেন না, যারা গেছেন তারা অবশ্যই দেখেছেন। মানে কি বলবো, পাখিগুলো যে ভিতরে রেখেছে পাখিগুলো চিনে যায় না, এমন একটা অবস্থা, ভিতরে কি আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আমরা অনেক হেঁটেছি, হাঁটতে হাঁটতে এখানে একই সিরিয়ালে কিছু প্রাণী আছে, ওগুলো একটু দেখতে ভালো লেগেছে। যেমন জিরাফটা, এই জিরাফগুলো প্রায় কয়েকটা জিরাফ ছিল, এগুলো দেখতে একটু সুন্দর দেখিয়েছে, আর মানে সুন্দরভাবে ওনারা রেখেছে। এই দুই তিনটা প্রাণী ছাড়া সবগুলো প্রাণী খুবই বাজে একটা অবস্থার মধ্যে ছিল। এখানের এই জিরাফগুলো অনেক লম্বা লম্বা, একটু স্বাস্থ্য ভালো, দেখতেও ভালো লেগেছে এগুলো। তো আমিও ভাবলাম একটু ভিডিও করে রাখি, আমার মেয়েকে বাসায় এগুলো এনে দেখাইতে পারবো। আসলে আমার মেয়ে যেমন টিভির মধ্যে দেখলে আনন্দ পেয়েছে কিংবা মোবাইলে, কিন্তু ওখানে যাওয়ার পরে ওর ইচ্ছে করেনি কোনো প্রাণীর কাছে যেতে, ও যেতে চায়নি, জোর করে ওকে নিয়েছি। এর মধ্যে আমাদের হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগে গেছে। আমি ভাই ভাবি খেয়েছি। এখান থেকে তেয়ারির প্যাকেট নিয়েছে, মোরগ পোলাও, সরি মোরগ পোলাওর প্যাকেট নিয়েছে একটা, একশো আশি টাকা করে তিন প্যাকেট নিয়েছে। আমার মা আর আয়রার বাবা খায়নি, আমরা তিনজনই খেয়েছি। এরপরে এখানে একটু টগি ওয়ার্ল্ড আছে, মানে বাচ্চাদের দুই তিনটা খেলনা আছে। আমার মেয়েকে তুলেছি এই ঘোড়ার মধ্যে, ভাবি আর ভাবির মেয়েকে তুলেছে প্রথমে, আমার মেয়েকে তুলতে পারিনি, জায়গা হয়নি এ কারণে। পরে আমি আমার মেয়েকে ওর বাবার সাথে তুলে দিয়েছি, কিন্তু আমার মেয়ে তো নামবেই না। আমার মেয়ে অনেক আনন্দ পেয়েছে এটাতে উঠে। পরে ওকে ডাবল রেখেছি, প্রথমে তিরিশ টাকা এক টিকিট, পরে আবার তিরিশ টাকা দিয়ে আরেকটা টিকিট নিয়েছি। ওরা তাও নামবে না, ও উঠে উঠছে তো উঠছেই। পরে ওকে জোর করে নিয়ে এসেছি, এনে ও কান্নাকাটি করতেছে। পরে ওর নানুর কাছে দিয়ে টেনে দিয়ে দিলাম ওকে। ট্রেনের টিকিটটা চল্লিশ টাকা করে নিয়েছে। এই যে পাঁচ মিনিটও ছিল না এমন, ওনারা চল্লিশ টাকা করে টিকিট নিয়েছে। বাচ্চাদের আর কি একটু খেলনার এক পাশে আর কি রেখেছে এগুলো। তো মানুষে দেখলাম পশু পাখির চেয়ে আপনার এদিকে একটু বাচ্চাদেরকে সময় বেশি দিয়েছে, একটু আনন্দ করেছে। কারণ যে প্রাণী রেখেছে চিড়িয়াখানায় দেখার মতো অবস্থা না, এবং কি উপভোগ করার মতো না। পরে আমার মেয়েকে নিয়ে আর মামাতো ভাই আমার মেয়ে খুব আনন্দ পেয়েছে জায়গাতে এসে। আমরা আবার এই জায়গাটার মধ্যে ওদেরকে সময় একটু বেশি দিয়েছি, কারণ ঘুরে ফিরে কি দেখবো, দেখার মতো তো তেমন কিছু নেই।
তেমন পশু পাখি দেখাও যায় না, চেনাও যায় না। পরে হাঁটতে হাঁটতে আমরা এদিকে দেখলাম একটা জাদুঘর সিরিয়া ফিশারি অ্যাকোরিয়াম আছে, ওটার ভিতরে ঢুকতে আপনার দশ টাকা টিকিট। পরে আমরা পাঁচটা টিকিট নিয়েছি দশ টাকা করে। ভিতরে এসে দেখলাম যে জাতীয় জাদুঘর যেমন তেমনই আছে, এক পাশটা সব মাটির দিয়ে তৈরি করে রেখেছে পশু পাখিগুলো। কিন্তু এটার মধ্যে এসে তাও মেয়েকে একটু পরিচয় করে দিতে পারছি এটা সেটা বলে বলে, কিন্তু কই দিকে তো পারিনি, ওগুলো তো চিনে যায়নি, কাছে যাওয়া যায়নি। পরে এখানে অনেক কিছু চেনা ছিল, দেখার মতো ছিল, এই জন্য মেয়েকেও দেখাই দেখিয়ে দিলাম, আমরাও দেখলাম। এদিকে কিছু মাছ আছে, খুবই ভালো লাগছে মাছগুলো, ফিশ অ্যাকোরিয়ামের মাছ, অনেক প্রজাতির মাছ ছিল, মানে অনেক বিশাল বিশাল মাছ, বড় বড় মাছ ছিল। পরে আমার মেয়ে তো দেখে অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ পেয়েছে এগুলো দেখে। পরে আমরা এই দিক থেকে চলে গেছি, হাঁটতে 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 আপনার পা ব্যথা হয়ে যায় এমন। চিড়িয়াখানাটা আপনার যদি জাদুঘরের মতো হতো, একদিক দিয়ে বের হতো অন্য দিক দিয়ে ঢুকতো, তাহলে এত কষ্ট হতো না। এখানে একটা এক জায়গায় একটা এক জায়গায় হাঁটতে হাঁটতে আপনার পুরো দিন চলে যাবে, কিন্তু দেখা শেষ হবে না। দূর থেকে একটা হাতি দেখা যায়, আমার মেয়েকে দূরে থেকে দেখিয়েছি, কাছে তো যেতে পারবো না, কারণ ওইদিকে কোনো রাস্তা দেয়নি ওনারা, অনেক দূরে রেখেছে। পরে একটা গন্ডার ছিল, এই গন্ডার থেকে এত পরিমাণ গন্ধ আসছে, দূরের থেকে আমরা দেখেছি, কাছে যেতে পারিনি। পরে চলে গেছি আমরা কুমিরে, যেখানে রেখেছে কুমিরগুলো, এখানে দুই তিনটা কুমির, তাও বাচ্চা বাচ্চা, দুই একটা কুমির বড় ছিল। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।